এই দেখেন ভিউয়ার্স বন্ধু, ও সকাল সকাল এত রাগ করেছে, রাগ করে ও ছাদের উপর বসে আছে। কিসের জন্য রাগ করেছে তাও বলছে না, নিচে যাচ্ছি নিচেতে যাচ্ছে না, আর কি হয়েছে তাও বলছে না, আর কারোর সাথে কিচ্ছু হয়নি, ও ঘুম থেকে উঠে এরকম এসে বসে আছে। এতবার করে নিচে ডাকছি কিছুতেই নিচে যাচ্ছে না। চলো চলো, কি হয়েছে দেখেছেন?
না
ওকে এতবার করে নিচে ডাকছে, ও কিছুতেই যাচ্ছে না, কি হয়েছে তাও বলছে না। এই যাবা না নিচে?
না,
চলো খেয়ে নাও গা।
রোজা করে খাবো।
রোজা করেছো?
হুম,
মিথ্যে কথা, সকাল সকাল
না আমি রোজা করেছি, আমি কিছু খাবো তাই।
কি সব বলেন দেখিনি, ফালতু ফালতু রাগ করে বসে আছে। তোমার মারা সব সবাই কিন্তু দেখবে ভিডিওটা।
দেখ দেখু,
কার ওপর রাগ করেছো তুমি? হ্যাঁ,
যার উপর করেছি সে ঠিক বুঝতে পারছে,
কে
যার উপর করেছি সে ঠিক বুঝতে পারছে।
ঠে ঠে সি টি টু এ কি সে ঠে ঠু ঠু সাইন ঠাই টি। চলো চলো চলো, টো টো টো, রাগ দেখাচ্ছে সকাল, রাগ করে আবার পালাচ্ছে। ও কিছুতেই শুনছে না কথাটা। চলো চলো চলো, রাগ করো না, চলো চলো নিচে চলো। এই দেখেন ছাদের উপরে এরকম ভাবে বসে আছে, দেখেছেন? ওর কি হয়েছে কেন কি বৃত্তান্ত কিচ্ছু বলছে না। ও এত বড় বদমাইশ ছেলে, জ্বালিয়ে শেষ করে দিল। এ দেখেন, চলো নিচে যাবো না তুমি?
না
কোনোদিন যাবো না, এখানেই পড়ে থাকবা? আবার বলছে আমি এক্ষুনি বাড়ি পালিয়ে যাবো, কোনো ঝগড়া নেই ঝামেলা নেই, এক্ষুনি নাকি বাড়ি পালিয়ে যাবে। তাহলে কত বড় ঢ্যামনা ছেলে তাহলে ভাবেন।
পালান তো, পালান আপনি এখান থেকে, পালান না।
বুঝে কি অত ভালো জিনিসটা আমি সরাটা রেখেছিলাম, ভেঙে দিলে।